কার মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
বুদ্ধি নাই।
উম, আর কোনো ইয়া নেই?
এটা আমাদের পড়াশোনার কাজে লাগে।
উম,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, জাতীয় স্মৃতি শুধু আসছি, পেয়ে গেলাম নতুন এক প্রতিযোগী এক আপু, তার সাথে কিছু ধাধা খেলবো। তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতি।
জ্যোতি।
হ্যাঁ।
সুন্দর একটি নাম, জ্যোতি মানে তো আলো না?
হুম।
তো হচ্ছে আমরা আপনি আপনি কি করেন বা কোন ক্লাসে পড়েন?
পড়ালেখা ইন্টার সেকেন্ড ইয়ারে।
কোন ক্লাসে আছেন? ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েন। ঠিক আছে, আমরা আপনাকে পাঁচটি প্রশ্ন করব, তিনটা আনসার সঠিক হলে আপনি বিজয়ী হবেন এবং আপনার জন্য ছোট একটি গিফট আছে। রেডি? শুরু করা যাক।
হুম।
কনফিডেন্স কেমন আপনার?
মোটামুটি।
মনে হয় ধাঁধা দেখেন আপনি,
দেখি।
মনে হয়- মনে হচ্ছে পারবে। তো আমরা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই?
বুদ্ধি নাই।
উম, আর কোনো ইয়া নেই?
এটা আমাদের পড়াশোনার কাজে লাগে।
উম, কলম।
কিভাবে বলেন?
হ্যাঁ, কিভাবে?
কিভাবে? কলমের মাথা আছে?
মাথা,
কলমের কলমের মাথা আছে কিন্তু এটার কোনো বুদ্ধি নাই।
হেড হেড।
তো আমরা সেকেন্ড প্রশ্নে যাই। কোন জিনিস ছোট হলে মেয়েরা কান্না করে কিন্তু বড় হলে আরাম পায়?
লিপস্টিক।
লিপস্টিক?
হ্যাঁ।
না, এটা আপনাদের পড়ার জন্যই কাজে লাগে।
তাহলে? আহ, কলমই।
ওই পড়া না, শরীরের পড়া।
জামা কাপড়।
জামা কাপড় ছোট হলে কি কান্না করে কেউ?
না।
কিন্তু ওই জিনিসের ছোট হলে আপনি কান্না করবেন।
ছোট।
দেখেন প্রশ্নটা আরেকবার আমি আমার আরেকবার বলি। এমন কোন জিনিস আছে যেটা ছোট হলে মেয়েরা কান্না করে কিন্তু বড় হইলে আরাম পায়?
পারতেছে না।
পড়েন নাই কখনো?
চুড়ি।
চুড়ি?
হ্যাঁ।
শিওর চুড়ি?
হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট চুড়ি। তো আমরা তিন নম্বর প্রশ্নে যাব। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ভালোভাবে বুঝবেন এটা, এখানে একটু প্যাচ আছে। কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, এক হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা?
এক হাজার তেঁতুল গাছে দুই হাজার।
কয় হাজার পাতা? দুই হাজার?
হুম।
শিওর দুই হাজার?
হুম।
কি মনে হচ্ছে? রাইট?
হ্যাঁ।
রাইট অ্যান্সার দুই হাজার। তো আমি চার নম্বর প্রশ্নে যাব। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ আর ডিম দুইটাই দেয়?
দোকানদার।
দোকানদার?
হুম।
এত কমন পড়ে গেল।
হুম, এটা দেখছি আমি। <laughs>
Right answer. তো হচ্ছে আপুর জন্য আমার পক্ষ থেকে লাস্ট প্রশ্ন, নাই মুখ নাই মাথা, টিপ দিলে কয় কথা?
নাই মুখ নাই মাথা, টিপ দিলে কয় কথা। টিপ ফোন।
ফোন?
হুম।
কিভাবে ফোন?
এই যে কল দিলে কথা বলা যায়, এটাই।
আপু অনেক ব্রিলিয়ান্ট। তো হচ্ছে পাঁচটির ভিতরে আপু কিন্তু চারটা অ্যান্সার রাইট দিয়েছেন মনে হয় না?
জানি না কয়টা।
চারটা অ্যান্সার রাইট দিচ্ছে আপু। আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট আছে। তার আগে আপু ধাধা কখনো খেলছেন? নাই ফার্স্ট?
এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট। তো এটা আপনার জন্য আমার পক্ষ থেকে।
ধন্যবাদ।
কেমন লাগলো ধাধা খেলে?
ভালো।
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।